নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
বিষ খেয়ে আত্ম**ঘাতী বর্ধমানের এক ছাত্রী। এবছর মাধ্যমিক পরীক্ষার্থী ছিল সে। পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার জামুদাহ চককৃষ্ণপুর গ্রামে পড়াশোনা সংক্রান্ত বিষয় নিয়ে বাড়ির লোক বকাবকি করাতে বিষ খেয়ে আত্ম**ঘাতী এবছরের এক মাধ্যমিক পরীক্ষার্থী। বিষ খাওয়ার কথা বাড়ির লোক জানতে পেরে শনিবার তাকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে তড়িঘড়ি তাকে নিয়ে আসলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। মৃতের নাম মনীষা ঘোষ, বয়স 16 বছর। সে চক্ষণজাদি হাই স্কুল থেকে এবছর মাধ্যমিক পরীক্ষা দিত বলে জানা গেছে। মৃতের বাবা উত্তম কুমার ঘোষ জানান, পড়াশোনা না করার জন্য তাকে বকাবকি করা হয়, আর তারপরে সে শনিবার সকালে বিষপান করে ফেলে।
কি হয়নি, কি খেয়ে, কি ফুড পয়জন খেয়ে নিয়ে।
কোনো পয়জন খেয়ে নিয়েছিল?
হ্যাঁ, আজকে সকালে।
কবে সেটা? আজ সকালে খেয়ে নিয়েছিল। তারপর জানতে পেরে আপনারা কোথায় প্রথম নিয়ে গেছিলেন?
হ্যাঁ, প্রথমে এখানে এনে।
প্রথমে কোথায় নিয়ে গেছিলেন? এখানে নিয়ে এসেছিলেন। আনার পরেই মারা গেছে।
হ্যাঁ,
তো কেন খেলো বা কি কিছু বলিনি, বলতে পারিনি ও?
কিছুই হয়নি, বাচ্চা তো একটু কিছুই একটু বকাবকি করেছিলাম।
পড়াশোনা নিয়ে নাকি?
হ্যাঁ, ও মাধ্যমিকে, উচ্চ মাধ্যমিকে পড়তো।
কিসে পড়তো? মাধ্যমিক দিতে পারে। স্কুলের নামটা কি?
যখন যাই।
চক্ষণজাদি হাই স্কুল।
হ্যাঁ,
পড়াশোনা নিয়ে একটু বকাবকি হয়েছিল। আর সকালে খেয়েছে। আপনার নামটা বলবেন?
Uttam Ghosh.
Bureau report, PB news.
Annapurna medical hall, chemist and druggist. এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন 6295528655 অথবা 7602347696।